আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব nabuflex ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুত করে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনারিক নেম nabumetone 500 milligram. এটা পার পিস 15 টাকা করে। এটা এক বক্সে 30টি ট্যাবলেট করে থাকে। এটা এক বক্সের দাম 450 টাকা। এছাড়া এটি 750 mg আকারে বাজারে পাওয়া যায়। নির্দেশনা: nabuflex অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস লক্ষণ ও উপসর্গের তীব্র দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য নির্দেশিত। এছাড়া এটি joint pain ও হাঁটু ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। ফার্মাকোলজি: nabumetone হলো একটি non steroidal anti inflammatory drug, যা ফার্মাকোলজি গবেষণায় এটি ইনফ্ল্যামেটরি, অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক বৈশিষ্ট্য প্রদর্শন করে। অন্যান্য নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্টগুলির মতো এর কাজের পদ্ধতি জানা যায়নি, যদিও এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাবের সাথে প্রোস্টাগ্ল্যান্ডিনের সংশ্লেষণকে প্রতিরোধ করার ক্ষমতা থাকতে পারে। প্যারেন্ট যোগ হলে এটি প্রোডাক্ট যার সক্রিয় উপাদান হল 6-methyl 2-methylacetic acid 6-MMA। ইহা প্রোস্টাগ্ল্যান্ডিনের সংশ্লেষণের একটি শক্তিশালী প্রতিরোধক যা হেপাটিক বায়োট্রান্সফরমেশন মধ্য দিয়ে যায়। মাত্রা ও সেবনবিধি: nabumetone অথবা nabuflex ট্যাবলেট 500 মিলিগ্রাম দৈনিক দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, ডিসপেপসিয়া, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ক্যাটাগরি সি। গর্ভবতী মহিলাদের নিয়ে কোনো পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত গবেষণা নেই, তাই গর্ভাবস্থায় সেবন করা উচিত যদি জরুরিভাবে প্রয়োজন হয়। মানব ভ্রূণের কার্ডিওভাস্কুলার সিস্টেমে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ নিরোধক ওষুধের পরিচিত প্রভাবের কারণে গর্ভাবস্থায় তৃতীয় ত্রৈমাসিক nabumetone ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। স্তন্যদানকালে নবজাতকের উপর প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ নিরোধক এবং সম্ভাব্য প্রতিকূল প্রভাবের কারণে স্তন্যদানকারী মায়েদের nabumetone সেবন করা উচিত নয়। Therapeutical class drug for arthritis, drug for rheumatoid arthritis. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা স্থানে রাখুন। সব ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।